দেখো, আজ আমি তোমাদের দশম শ্রেণীর kose dekhi 14-র অংশীদারি কারবারের যে অঙ্কগুলো আছে সেগুলো শেখাবো। তো আজকে kose dekhi 14-র প্রথমে একের অঙ্কটা আমি তোমাদেরকে বলছি। আমি ও আমার বন্ধু মালা দুজনে যথাক্রমে 15,000 টাকা ও 25,000 টাকা মূলধন দিয়ে একটি ব্যবসা শুরু করলাম। এক বছরে লাভ হলো 16,800 টাকা। হিসাব করে দেখি আমরা কি কত টাকা লভ্যাংশ পেলাম। দেখো, এখানে আমি এবং আমার বন্ধু দুজনে দুটো টাকা দিয়ে মূলধন ইনভেস্ট করেছি। তাহলে আমাদের কাজ হবে আগে এই 15,000 টাকা আর 25,000 টাকাকে আগে অনুপাত করে নেওয়া, এটা মূলধনের অনুপাত বলা হয়। তারপর সেই অনুপাত দিয়ে আমরা এই 16,800কে কাটাকুটি করে আমরা লভ্যাংশগুলো বের করব। তো দেখো, আমি অঙ্কটা করে তোমাদের দেখাচ্ছি। একের অঙ্কটা দেখো, আমি শুরু করলাম। আমি এবং আমার বন্ধু মালা দুজনে যথাক্রমে 15,000 টাকা ও 25,000 টাকা মূলধন। তাহলে মূলধনের অনুপাত কত হবে না 15,000 is to 25,000। এখান থেকে শূন্যগুলো কেটে গেল, 15 আর 25 পড়ে থাকলো। আমি আরও 5 দিয়ে কাটলাম, 3 5 15, 5 5 25, তাহলে 3:5। তাহলে অনুপাত দাঁড়ালো 3:5। এবার আনুপাতিক ভাগ হার তাহলে কী হবে? আনুপাতিক ভাগ হার হবে এই যে 3 আর 5 যে যোগ করে 8 হবে, তার মানে 8-এর মধ্যে 3 হচ্ছে আমি পেয়েছি আর 8-এর মধ্যে 5 হচ্ছে আমার বন্ধু মালা পেয়েছে। তাই 3/8 আর 5/8 বলে লিখলাম। এবার আমরা করলাম ওই ব্যবসায় মোট লাভ কত হয়েছে না 16,800 টাকা। এই যে মোট লাভটা বেরিয়েছে সেই লাভটা আমি এবং আমার বন্ধু দুজনে ভাগ করব। তাহলে 16,800 আর আমার লভ্যাংশ ছিল 3/8 আনুপাতিক ভাগ হার, এই 3/8 দিয়ে আমি কাটাকুটি করলাম। 8 দিয়ে কাটলাম, 8 দুগুণে 16, 8 একে 8 মানে 2100, 2100 3 গুণ করলে হচ্ছে 6,300 টাকা। এটা আমার। আর আমার বন্ধুর লাভ কতই মালার না 16,800, এটা ছিল 5/8, তাহলে 8 দিয়ে কেটে 2100, তার সঙ্গে 5 গুণ করে এসছে 10,500 টাকা। এটা আমার বন্ধুর লাভ। এইভাবে তোমরা মূলধনকে অনুপাতে প্রকাশ করে লভ্যাংশগুলো বের করবে। পরের অঙ্কটা দেখাচ্ছি এবারে। দুইটা দেখো, প্রিয়ম, সুপ্রিয়া, বুলু তিনজনে 15,000 টাকা, 10,000 টাকা, 25,000 টাকা দিয়ে একটি ছোট্ট মুদির দোকান খুলেছে। কিন্তু বছরের শেষে 3,000 টাকা তার লোকসান হয়েছে। তাহলে এই ব্যবসাতে কার কত টাকা লোকসান হলো সেটা আমাদের বের করতে হবে। তো একই রকম পদ্ধতিতে আমরা অঙ্কটা করব। দেখো, প্রথমে প্রিয়ম, সুপ্রিয়া, বুলু তারা 15,000, 10,000, 25,000 টাকা দিয়ে ব্যবসা শুরু করে লিখলাম আমি। তারপরে তাদের মূলধনটা বের করে নিলাম। 15,000, 10,000, 25,000 মূলধন শূন্য শূন্য কেটে গেল, 15, 10, 25।
একে আরও 5 দিয়ে কাটলাম, 3 5 15, 5 দুগুণে 10, 5 5 25, 3:2:5। এটা হলো অনুপাত। আনুপাতিক ভাগ হার যদি বের করতে হয় তাহলে তিনজনের প্রিয়ম হবে কত, 3 যোগ করলাম, 3 2 5 আর 5 10, 3/10। সুপ্রিয়া হলো 2/10 আর বুলু হলো 5/10। বছরের শেষে দেখো লোকসান হয়েছে 3000 টাকা। তাহলে এই 3000 টাকাটাকে আমাকে ভাগ করতে হবে কার কতটা লোকসান হয়েছে। তো প্রথম প্রিয়মের লোকসানের পরিমাণ হচ্ছে 3000 টাকা ইন্টু 3/10, 10 শূন্য কেটে গেল, 3 দিয়ে 300 গুণ করলাম 900 টাকা। তাহলে প্রিয়মের লোকসান হচ্ছে 900 টাকা। সুপ্রিয়ার লোকসানের পরিমাণ তাহলে কত হবে না, এটাও 3000 টাকা লোকসান ছিল, তার সঙ্গে আমরা সুপ্রিয়া হচ্ছে তার ভাগ হচ্ছে 2/10 অংশ, তাই 10 দিয়ে কাটলাম, শূন্য শূন্য কেটে গেল, 600 টাকা। তাহলে সুপ্রিয়ার লোকসান 600 টাকা। আর বুলুর কি হচ্ছে না, বুলু হচ্ছে 3000 টাকা ইন্টু 5/10, সেই একই রকম শূন্য শূন্য কেটে গেল, 3 5 1500 টাকা। তাহলে হচ্ছে বুলুর 1500 টাকা লোকসান। এইভাবে সমাধান করবে। তিনের অঙ্কটা দেখো, শোভা মাসুদ দুজনে মিলে 2,50,000 টাকা একটি গাড়ি কিনেছে। গাড়িটা বিক্রি করলেন 2,62,500 টাকা। তাহলে এদের মধ্যে এই যে এটা বিক্রয় মূল্য, এটা ক্রয় মূল্য, এর মধ্যে লাভ আছে, এই লাভটা আমাকে আগে বের করে নিতে হবে। যাই হোক আমি দেখাবো করে। গাড়িটা কেনার সময়তে শোভা মাসুদের 1.5 গুণ টাকা দিয়েছিল, তার মানে শোভা মাসুদ যা টাকা দিয়েছে শোভা মাসুদের 1.5 গুণ, মাসুদ যদি 1 টাকা, শোভা হচ্ছে 1.5 টাকা। এইভাবে যদি হয়ে থাকে তাহলে কে কতটা লভ্যাংশ পাবে? তো দেখো প্রথমে শোভা মাসুদের দুজনে মিলে যে টাকাটা দিয়েছিল সেটা হচ্ছে 2.5 লক্ষ টাকা, এই 2,50,000 টাকা। আর গাড়িটা কিনে বিক্রি করেছে 2,62,500 টাকা। এতে লাভ হলো কত টাকা বিয়োগ করলাম, 2,62,500 মাইনাস 2.5 লক্ষ টাকা বিয়োগ করলে হচ্ছে 12,500 টাকা তাদের লাভ হয়েছে। এবার গাড়িটা কেনার সময় তাদের কত গুণ টাকা দিয়েছিল না 1.5 গুণ। ধরে নিলাম যে মাসুদের টাকা হচ্ছে 1 টাকা, শোভা মাসুদের 1.5 গুণ, তার মানে হচ্ছে 3/2, মানে 3-এর 2 টাকা, 3/2 অংশ হচ্ছে। অনুপাত 1/1 ধরলাম is to 3/2। অনুপাত ভগ্নাংশ করার নিয়ম হচ্ছে কোনাকুনি গুণ করতে, আগে উপরের সঙ্গে একের সঙ্গে 2 গুণ করে 2 এলো, 3-এর সঙ্গে 1 গুণ করে 3 হলো, 2:3। তার মানে এদের অনুপাতটা হচ্ছে 2:3। তাহলে মাসুদ হচ্ছে 2 টাকা আর শোভা হচ্ছে 3 টাকা। এবার আমরা বের করলাম আনুপাতিক ভাগ হার, 3 2 5, মানে 2-এর 5 ভাগের 2 ভাগ হচ্ছে তোর মাসুদ আর 5 ভাগের 3 ভাগ হচ্ছে শোভা। তাহলে মাসুদের লভ্যাংশ কত হবে না 12,500 টাকা লাভ ছিল, তার সঙ্গে 2-এর 5 কাটাকুটি করলাম, এসছে 5,000 টাকা। আর শোভার লভ্যাংশ 12,500 3/5, 5 দিয়ে কাটলাম 2,500, তার সঙ্গে 3 গুণ করলে হচ্ছে 7,500 টাকা। তাহলে এই হলো তাদের লভ্যাংশের পরিমাণ।
চারের অঙ্কটা দেখো, তিন বন্ধু যথাক্রমে 5,000 টাকা, 6,000 টাকা, 7,000 টাকা দিয়ে একটি অংশীদারি ব্যবসা শুরু করার এক বছর পর দেখলেন 1,800 টাকা লোকসান হয়েছে। মূলধন ঠিক রাখার জন্য তারা প্রত্যেকেই লোকসানের পরিমাণ দিয়ে দেবেন বলে সিদ্ধান্ত নিলেন। তাদের কাকে কত টাকা হিসাবে দিতে হবে সেটা এখন বের করতে হবে। ঠিক এরকমই একটা অঙ্ক আমি একটু আগে করেছিলাম, তো এটাও দেখাচ্ছি। তিন বন্ধু যথাক্রমে 5,000 টাকা, 6,000 টাকা, 7,000 টাকা দিয়ে একটি ব্যবসা শুরু করলো। তাদের মূলধনের অনুপাত 5,000, 6,000, 7,000, মানে 5:6:7, শূন্যগুলো কেটে গেল। আনুপাতিক ভাগ আমি বলেছিলাম যে তিনটাকে যোগ করতে হবে, 5, 6, 7 যোগ করে 18 এসছে। তার মানে 18-র মধ্যে 5 হচ্ছে তোমার তিন বন্ধুর মধ্যে প্রথম বন্ধু, দ্বিতীয় বন্ধু 18-র মধ্যে 6 ভাগ, আর তৃতীয় বন্ধু 18-র মধ্যে 7 ভাগ। তাহলে ব্যবসায় বছরের শেষে কত টাকা লোকসান হয়েছে? 1,800 টাকা লোকসান হয়েছে। প্রথম বন্ধুর লোকসান হচ্ছে 1800 ইন্টু 5/18, কাটলাম 100 এসছে, 5 দিয়ে 100 গুণ করলে 500 টাকা প্রথম বন্ধুর লোকসান। দ্বিতীয় বন্ধুর লোকসান 1800 ইন্টু 6/18, 18 দিয়ে কাটলাম 100 হলো, 6 100 600, তার মানে 600 টাকা হলো। তৃতীয় বন্ধুর লোকসান 1800 ইন্টু 7/18, 18 দিয়ে কাটলাম 100 হলো, 7 দিয়ে 100 গুণ করলে 700 টাকা। তাহলে তিনজনের লোকসানের পরিমাণটা বেড়ে গেল। পাঁচের অঙ্কটা দেখো, দীপু, রাবেয়া, মেঘা তিনজন আছে, একজন 6,500 টাকা, 5,200 টাকা, 9,100 টাকা দিয়ে মূলধনে একটি ছোট্ট ব্যবসা শুরু করলো। এক বছর পর তাদের 14,400 টাকা লাভ হলো এবং এই লাভটা তারা দুটো ভাগে ভাগ করবে। বলছে প্রথম অংশটা তার দুই প্রথম ভাগ, মানে প্রথম এই 14,400 2-3 অংশ তারা প্রথম ভাগ হবে একটা, আর বাকি যে টাকাটা থাকবে সেটা তারা মূলধনে ভাগ করবে। তার মানে দুটো ভাগে ভাগ হলো, প্রথম লাভটা তারা সমান ভাগে ভাগ করবে আর তারপরের লাভটা তারা মূলধনের অনুপাতে ভাগ করবে। দেখো আমি করে দেখাচ্ছি অঙ্কটা। প্রথমে লিখে নিয়েছি আমরা দীপু, রাবেয়া, মেঘার কত টাকা করে মূলধন, 6,500, 5,200, 9,100 টাকা। ওই ব্যবসায় মোট লাভ হয়েছে কত? 14,400 টাকা। বলেছে ওই লাভের 2-3 অংশ তারা সমান ভাগে ভাগ করবে। তাহলে 14,400 2-3 কত হচ্ছে? 9,600 টাকা। এই 9,600 টাকা তারা সমান ভাগ, তাহলে কজন ছিল? মোট তিনজন। যদি সমান ভাগ হয় তাহলে 3 দিয়ে ভাগ করতে হবে। তাহলে প্রথম লভ্যাংশে তারা সমান ভাগে ভাগ করলে প্রত্যেকে পাবে 9,600 ভাগ 3 সমান সমান 3,200 টাকা। এই 3,200 টাকাটা তারা তিনজনেই পাবে, তিনজনেই 3,200 করে তারা পাবে।
অবশিষ্ট যে লভ্যাংশটা দাঁড়াচ্ছে সেটা দ্বিতীয় লভ্যাংশ বলে বিবেচনা করেছি। 14,400 থেকে এই 9,600টা বিয়োগ করে এসেছে 4,800 টাকা, এটা হচ্ছে অবশিষ্ট লভ্যাংশ। এই লভ্যাংশটা তারা মূলধনের অনুপাতে ভাগ করবে। তাহলে এবারে আমাদের দেখতে হবে যে তাদের মূলধনের অনুপাতটা কত। তাদের মূলধন ছিল 6,500, 5,200, 9,100। অনুপাত করলাম, শূন্যগুলো কেটে গেল, 65, 52, 91, আরও কাটলাম 13 দিয়ে, 5 13 65, 4 13 52, 7 13 91, 5 4 7। আনুপাতিক ভাগাকার সব কটা যোগ করে 16 এসছে, তার মানে 16 5, 16 4, 16 7, এ হচ্ছে আনুপাতিক ভাগাকার। দ্বিতীয় বন্ধুর দ্বিতীয় লভ্যাংশের দীপুর পরিমাণ তাহলে কত হবে? দীপুর পরিমাণ হবে, এই যে দ্বিতীয় লভ্যাংশ 4,800 টাকা ছিল, তার মধ্যে 5 আর 16 দিয়ে কাটাকুটি করলাম, 16 দিয়ে কাটলে 300, 3 5 1500, তাহলে 1500 টাকা হচ্ছে আর একটা লাভ হলো, মানে দ্বিতীয় লভ্যাংশটা বেরোলো। এরকমভাবে রাবেয়া টাকা তাহলে কত হচ্ছে? একই রকম 4,800 গুণ 4/16, 16 দিয়ে কাটলাম 300, তার গুণ করলে 1200 টাকা। মেঘার পরিমাণ 4,800, 7/16, 16 দিয়ে কাটলাম 300, 2100 টাকা। এই যে টাকাগুলো বেরোলো এটা হচ্ছে দ্বিতীয় ক্ষেপের টাকা, আর প্রথম ক্ষেপের টাকা 3,200 করে বেড়েছিল। তাহলে এবার তাহলে মোট লভ্যাংশ কত হবে? না, দীপুর মোট লভ্যাংশ হবে, প্রথম লভ্যাংশ পেয়েছিল 3,200 টাকা, সমান ভাগে ভাগ করেছিল, আর মূলধনের মধ্যে ভাগ করেছিল প্রথম, তারপর সে পেয়েছে 1500 টাকা, দুটো যোগ করে এসছে 4,700 টাকা। রাবেয়ার মোট লভ্যাংশ কত? প্রথম ক্ষেপে পেয়েছিল 3,200 টাকা, আর মূলধনে ভাগ করার সময় পেয়েছে 1,200 টাকা, যোগ করে 4,400 টাকা। মেঘার মোট লভ্যাংশ প্রথম 3,200 টাকা পেয়েছিল, পরে মূলধনে পেয়েছিল, মূলধনের লভ্যাংশ পেয়েছিল 2,100 টাকা, আর যোগ করে এসেছে 5,300 টাকা। এইভাবে বের করতে হবে তাদের মোট লভ্যাংশগুলো।